15,000 স্টুডেন্টকে নাকি হোম অফিস একটা একটা করে ডিপোর্ট করবে। ইউরোপে যেতে পারেন, সলিসিটরের কাছে গিয়ে হিউম্যান রাইটস ক্লেম করবো না, যদি কোনো দুই নাম্বারের আশ্রয় না নেন এদেশে সেটেল হতে পারবেন। শোষণের শিকার হতে হবে, আপনার অনেক বঞ্চনার শিকার হতে হবে। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা আমি 4-5 দিন ধরে ভাবতেছি যে রেকর্ড করব। আজকে একটু টাইম পাইলাম, এই জন্য ভিডিওটা রেকর্ড করার ট্রাই করতেছি। ইউকেতে রিসেন্টলি একটা খবর সবার Facebook এ, ইউটিউবে ঘুরঘুর করতেছে, সেটা হচ্ছে 1,30,000 শিক্ষার্থীকে হোম অফিস থেকে মেসেজ দেওয়া হয়েছে যে তাদের যদি ভিসা এক্সপায়ার হয়ে যায় তারা যাতে ইমিডিয়েটলি দেশে ব্যাক করে। এখানে যদি ওভারস্টে করে তাহলে তাদেরকে যদি ধরতে পারে তাদেরকে ডিপোর্ট করা হবে। ইভেন তাদের বাবা মাকেও সেই মেসেজটা দেওয়া হয়েছে, তাদের সন্তানরা যদি এদেশে ওভারস্টে করে তাদেরকে জোরপূর্বক ডিপোর্ট করা হবে। এরকম আরো অনেক কঠোর কঠোর নিয়ম ইউকেতে এখন ইমপ্লিমেন্ট হইতেছে। কেন হইতেছে, কি কারণে হইতেছে, এখন ইউকেতে আসাটা কতটা জ্ঞানসম্মত হবে, কতটা যুক্তিযুক্ত হবে, আপনার ফিউচারের জন্য কতটা ভালো হবে, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অল্প হলেও কাজে দিবে। ভিডিওটা ট্রাই করবেন শেষ পর্যন্ত দেখার, অ্যান্ড আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাই দিবেন। অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা don't forget to subscribe my channel. আমি UK related, UK lifestyle related, UK travel related, even ইউকের বাইরে ঘুরতে যাই সেগুলো নিয়েও ভিডিও বানাই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। So let's start the main topic, main video. Recently একটা প্রতিবেদনে বলা হয়েছে বিগত 1-2 বছরে এত বেশি স্টুডেন্ট আসছে, আমি বলবো না স্টুডেন্ট আসাটা খারাপ কোনো কিছু, এখানে আসার পরে যদি আপনি পড়ালেখা বাদ দিয়ে অন্য কিছু করেন, ইললিগাল হয়ে যান, তাহলে আপনি বুঝতেছেন যে আপনার কারণে, আপনার মতো 10টা স্টুডেন্টের কারণে আরও যারা বাংলাদেশ থেকে পড়তে আসা ট্রাই করতেছে তাদের রাস্তাটাও বন্ধ হয়ে যাইতেছে। So which is not good for our future generation. অনেকে আমাকে ভিডিওতে এসে বলবেন আপনার সমস্যা কি, তারা যদি ইললিগালি এখানে গিয়ে থাকে। সো হোম অফিস বলছে যে রিসেন্টলি 2-3 বছরে এত বেশি স্টুডেন্ট আসছে, তারা 2 বছর 1 বছরের কোর্স নিয়ে নিয়ে এদেশে আসছে, আসার পরে পড়ালেখা শেষ করতে পারে নাই অথবা ফেল করছে, এখন ভিসা এক্সপায়ার হয়ে গেছে। ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে এখন ইলিগাল হয়ে গেছে, ওভারস্টে করতেছে, দেশে যায় নাই, কোনো একটা কোম্পানিতে গিয়ে ক্যাশ ইন হ্যান্ডে জব করতেছে। আর এই সংখ্যাটা দিন দিন এমন হারে বাড়তেছে সেটা বলার বাহিরে। এখন একটা যেই ট্রেন্ড চলতেছে সে ট্রেন্ডটা হইতেছে আপনি বাংলাদেশ থেকে অথবা যে কোনো একটা দেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে ইংল্যান্ডে আসলেন, আসার পরে একটা মিথ্যা মামলা সাজাইয়া দিয়া বলতেছেন যে আমার দেশের সরকার, আমি যদি বাংলাদেশ যাই, যাওয়ার পরে আমার এখন মাইরা ফেলবে, এমন মিথ্যা মামলা সাজাইয়া আপনি অ্যাসাইলাম সিক করতেছেন। আমি যেহেতু বাংলাদেশি, এই জন্য আমি বাংলাদেশ নিয়ে কথা বলতেছি। অনেকের কাছে হয়তো ইরিটেট ফিল হবে, নিজের মধ্যে গিয়ে লাগতে পারে, so I don't care, but যেটা করতেছি আমি সেটা নিয়ে কথা বলা ট্রাই করতেছি। মিথ্যা মামলা সাজায় যে দেশে গেলে আমাকে মাইরা ফেলবে, আমার জীবন হুমকির মধ্যে আছে, আমাকে মেরে ফেলতে পারে, আমার এরকম ব্লা ব্লা অনেক মামলা টামলা সাজায় বলে যে আমি দেশে যাইতে পারবো না, আমাকে এখন অ্যাসাইলাম দাও। সো এখন বলছে হোম অফিস, যদি এরকম কোনো স্টুডেন্ট বাংলাদেশ থেকে অথবা এশিয়ার কোনো দেশ থেকে এখানে এসে মানে পড়তে আসছে, আসার পরে অ্যাসাইলাম সিক করে, সেটা সাথে সাথে রিজেক্ট করে দিবে, which is good news. That means asylum আর কেউ সিক করতে পারবে না। আর রিসেন্টলি আমরা সবাই অবগত যে বাইরের দেশ থেকে কোনো কেয়ারার এই দেশে হয়তো আর নিবে না, নেওয়া বন্ধই করে দিছে। বাংলাদেশ থেকে অনেকে যারা হচ্ছে কেয়ার ভিসায় আসছেন, স্পন্সরশিপ নিয়ে আসছেন, অনেক মোটা অঙ্কের টাকা পে করে আসছেন, কিন্তু তাদের কোম্পানি কই আসছে সেটার কোনো খবর নাই, অথবা জানি না শুনে আসছে যে ওইখানে গিয়া ওই কোম্পানির আর দেখা পাবো না, জাস্ট এয়ারপোর্টটা পাস হইতে পারলেই চলে। এরকম অনেক মানুষ এখানে আসছে, কারণ তাদের এখানে অনেক আত্মীয় স্বজন আছে। আত্মীয় স্বজনরা বলছে যে খালি এখানে লন্ডনে আসতেই পারলেই হইছে, এয়ারপোর্টটা ক্রস করতে পারলেই তুমি রাজা বাদশা হয়ে যাবা। তারা মানুষকে এমনভাবে ইনফ্লুয়েন্স করে যে আসো, আসার পরেই তুমি লাইফে সবচেয়ে বেশি সাকসেসফুল হয়ে যাবা। বাট তাদের ইমিগ্রেশন সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান নাই। তারা মনে করে যে তারা এদেশে 20 বছর 30 বছর ধরে আছে, তাদের জ্ঞান, এক একজনের জ্ঞানের পরিধি বিদ্যাসাগরের মতো। ওকে, আমি তাদেরকে আর বেশি ইরিটেট করবো না, আমি আমার টপিক নিয়ে কথা বলি। জানুয়ারিতে যারা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো ভাই আইসেন না, একদম কমপ্লিটলি নো, আইসেন না। আপনি যদি ধনির ঘরের দুলাল হয়ে থাকেন তাহলে আসেন, বাট আপনার এটা মাথায় রাখতে হবে স্পন্সরশিপ ম্যানেজ করা খুবই টাফ। এটা হচ্ছে একদম সোনার হরিণ হয়ে গেছে এখন। আর আমি বলবো যে আপনি যদি আসেন তাহলে আপনাকে স্টুডেন্ট রুটে থাকতে হবে, 10 বছর পরে পাসপোর্ট পাবেন। সো আপনি যদি সেই মন মানসিকতা নিয়ে আসতে পারেন যে আমি ইউকেতে যাব, মাস্টার্স করব, মাস্টার্স করার পরে আরেকটা মাস্টার্স করব, তারপরে আরেকটা পিএইচডি করব, এভাবে বছরের পর বছর ইউকের গভর্নমেন্টকে, ইউনিভার্সিটিকে টাকা দিব, তাহলে আসেন। আদারওয়াইজ ইউকেতে আইসা কোনো লাভ নাই। এখন বলবেন, এখন সবাই বলবে যে তুমি তো ইউকেতে বসে আছো, এখন সবাই বলতেছো ইউকেতে না আসতে। আমিও কিন্তু ডিফারেন্ট অল্টারনেটিভ প্ল্যান করতেছি। আমি কি প্ল্যান করতেছি সেটা হয়তো আপনারা যদি আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলে কানেক্টেড থাকেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন যে এই 6 মাসের মধ্যে আমি কি প্ল্যান করতেছি সো সেটা আমি এখন বলবো না, বাট আমি আপনাদেরকে বলবো যদি ইউকেতে আসতে হয় খুবই খুবই গুরুত্ব সহকারে প্ল্যান করতে, কারণ ইউকের পরিস্থিতি দিন দিন এত বেশি টাফ হইতেছে, ইউকেতে আসার পরে সার্ভাইভ করাটা খুবই টাফ, খুবই টাফ। আমি যদিও হেসে হেসে বলতেছি, বাট ইউকের ভিতরে যারা নতুন আসতেছে তারা সিচুয়েশনটা বুঝতেছে। আমি 4 বছর আগে আসছি, আমার সিচুয়েশন আর যারা হচ্ছে কালকে আসছে তাদের সিচুয়েশনটা অনেক তফাৎ, মানে রাত আর দিন মানে ফারাক বলবো আমি। এজেন্সি বললো যে না যান, যাওয়ার পরে দেখবেন আপনার সবকিছু ঠিক হয়ে গেছে, একটা জব ম্যানেজ করে দিব আপনাদেরকে। ওইগুলার পাল্লায় পড়বেন না, ওইগুলো আপনাদেরকে লোভ দেখাবে, কারণ তারা চায় ইউনিভার্সিটিকে একটা স্টুডেন্ট দিতে পারলে ইউনিভার্সিটি তাদেরকে কমিশন দিবে। সো তাদের কমিশন নেওয়া শেষ, সো তাদের সব কাজ শেষ। আপনি জাহান নামের চৌরাস্তায় যান, তখন তাদের কোনো কিচ্ছু যায় আসে না। এই দেশে আপনি যখন আসবেন, আপনার ফ্যামিলি যদি কোনো আত্মীয় স্বজন এদেশে থাকে, তারা বলবে যে এদেশে আসার পরেই যদি পড়ালেখা না করতে পারো তাহলে অ্যাসাইলাম সিক করবা। সো তারা নিয়ে যায় একটা সলিসিটারের কাছে, আর বাংলাদেশি এক একটা সলিসিটার এক একটা দালাল, তারা বলে যে আসো তোমাকে হিউম্যান রাইটস মাইরা দেই। এখন হিউম্যান রাইটস মারে মানে অ্যাসাইলাম মারে, মানে এই অ্যাসাইলামের আরেকটা নতুন নাম হচ্ছে হিউম্যান রাইটস। আপনি যেই সময়েই হিউম্যান রাইটস ক্লেম করবেন তখনই আপনার লাইফটা জাহান্নামে পরিণত হবে। আপনার লাইফ থেকে 15 থেকে 16টা বছর কেটে যাবে, আর আপনি মাসে মাসে সলিসিটারের টাকা দিবেন। সলিসিটার বলবে আজকে এটা করতে হবে, আজকে সেটা করতে হবে, আজকে 500 পাউন্ড, আজকে 600 পাউন্ড, আজকে 1000 পাউন্ড। এমনি এমনি আপনার ইউনিভার্সিটিতে দিতেন বছরে 18,000 পাউন্ড, এখন সলিসিটারে দিতে হইতেছে বছরে 18,000 পাউন্ড। দিন শেষে আপনার রেজাল্ট হচ্ছে গোল্লা। আমি যদিও হেসে হেসে বলতেছি, বাট এগুলাই রিয়ালিটি, এগুলাই হচ্ছে এখানে হইতেছে। মানে বাংলাদেশি এখানে অনেক আছে পড়াশোনা করছে ল নিয়া, তারপরে লতে এক্সাম দিয়া একটা চেম্বার খুললা বসছে, তারা খালি ইমিগ্রেশনই সলিসিটার, তারা সবাই ইমিগ্রেশন সলিসিটার। বাংলাদেশে একটা সলিসিটার পাবেন না অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করতেছে, তারা সবগুলা ইমিগ্রেশন ল সলিসিটার। তারা হচ্ছে ভুলভাল বুঝায় যে আপনি যদি এখন অ্যাসাইলাম সিক করেন তাহলে 2-3 বছর পরে আপনার পেপারস হয়ে যাবে, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে। বাট আলটিমেটলি 15-16 বছর আপনি পেপারসের মুখে দেখেন না। অ্যাসাইলাম ক্লেম করবেন তখন আপনার লাইফটা একদম হেল হয়ে যাবে। আমি আর বেশি এক্সপ্লেন করতে চাই না, আপনারা ট্রাই করবেন আপনাদের রিলেটিভসরা আপনাদেরকে যে পরামর্শ দেয় সেগুলা ভেবে চিনতে দেখার। তারা বলল যে আসো সলিসিটারের কাছে নিয়ে যাই, অ্যাসাইলাম ক্লেম করবা, হিউম্যান রাইটস ক্লেম করবা, যাওয়ার পরে আপনি মাসে মাসে টাকা ঢালতেছেন ঢালতেছেন, which is not good. আপনাকে এটা বারবার ভেবে চিনতে দেখতে হবে যে আমি আদৌ কি কাজটা ঠিক করতেছি। আমি যদি সলিসিটারকে মাসে 1000 পাউন্ড দিতে পারি, ইউনিভার্সিটিকেও তো আমি বছরে 18,000 পাউন্ড দিতে পারবো।
সো এগুলা অনেক কিছু চিন্তাভাবনা করার বিষয় আছে, আপনি ওগুলা চিন্তাভাবনা করে অ্যাসাইলাম ক্লেম করবেন। আমি বলবো না জীবনও অ্যাসাইলাম ক্লেম করতে, আমি বলবো ইউকে থেকে চল্লা যাওয়া ভালো অ্যাসাইলাম ক্লেম না করার চেয়ে। কারণ এখন সিচুয়েশনটা এমন হয়েছে, ইউকে গভর্নমেন্ট জীবনও স্টুডেন্টদেরকে অ্যাসাইলাম অ্যাপ্রুভ করবে না। তারপরে আরেকটা নিউজে দেখলাম 15,000 স্টুডেন্টকে নাকি হোম অফিস খুঁজতেছে, কারণ তারা হচ্ছে ইললিগাল হয়ে গেছে, তাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে, তারা নাকি এদেশে আসার পরে ইললিগালি ইউরোপে চলে গেছে, বোটে করে, ফেরিতে করে, নৌকাতে করে, যে যেভাবে পারছে ইউরোপে চলে গেছে। তাদের মোটোই ছিল ইংল্যান্ডে আসবো, আসার পরে কোনো না কোনোভাবে অন্য কোনো দেশে পাড়ি জমাবো। এখন তাদেরকেও খুঁজে খুঁজে বের করবে, সেদিন আর বেশি দূরে নয়, সেদিন আসতেছে। এত বেশি মানুষ অ্যাসাইলাম সিক করছে, এর মাঝে 13% হচ্ছে স্টুডেন্ট। এই 13%-এর মাঝে সবচেয়ে বেশি এক ধাপ এগিয়ে সবচেয়ে হাইয়েস্ট যে রেট সেটা হচ্ছে পাকিস্তানি স্টুডেন্ট, তারপরে হচ্ছে ইন্ডিয়ান স্টুডেন্ট, তারপরে হচ্ছে বাংলাদেশি স্টুডেন্ট, তারপর হচ্ছে নাইজেরিয়ান। সো হোম অফিস তাদেরকে খুঁজতেছে, তাদেরকে ধরবে, ধরে একটা একটা করে ডিপোর্ট করবে। বাংলাদেশ, আমি রিসেন্টলি সময় টিভি নিউজে দেখছি 15 জনকে নাকি বিশেষ ফ্লাইটে বাংলাদেশ পাঠানো হয়েছে। তাদেরকে নাকি নিজেদের বাসায়ও যাইতে দিছে না, মানে ইউকেতে যে তারা যে অ্যাড্রেসে থাকে তাদেরকে সেখানেও যাইতে দিছে না, তাদেরকে ডিরেক্ট যেখান থেকে পাইছে সেখান থেকে ডিরেক্ট ডিপোর্ট করে বাংলাদেশ পাঠানো হয়েছে। সো কতটা খারাপ অবস্থা। ব্রিটিশ সরকার খুব সম্ভবত অ্যাসাইলামটা বন্ধ করে দিতেছে, বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় আসছে তারা যদি অ্যাসাইলাম সিক করে তাদেরটা জীবনেও অ্যাপ্রুভ হবে না। কিছুদিন আগে ইউএসএও সেটা বন্ধ করে দিছে, সো সেই দিকেই হাঁটতেছে, সেটাই কপি করে হয়তো ইউকে সরকার অ্যাসাইলামটা একদম বন্ধ করে দিবে, যেটা অনেক আগে করা উচিত ছিল, কিন্তু এখন ইমিগ্রেশনটাকে এতভাবে টাইট দিতেছে ওরা, সো এই জন্য অনেক অনেক নতুন নতুন আইন ওরা ইমপ্লিমেন্ট করবে, করবে কি অলরেডি করে ফেলছে, জাস্ট অ্যাপ্রুভ হওয়ার পালা আর কি। তো যারা যারা ভাবতেছেন যে আমি এখন পিএসডব্লিউতে আছি, আমি অ্যাসাইলামের চিন্তা ভাবনা করতেছি, আমি এখন কি করব, আমি জানি যারা তো যখন এই প্রশ্নটা করে, যার কাছ থেকে অ্যাডভাইস নেওয়ার জন্য এই প্রশ্নটা করে, তারা এমন একটা আনসার শুনতে চায় যে হ্যাঁ অ্যাসাইলাম সিক করে ফেলেন, এটা করলে আপনার ফিউচার ব্রাইট, এটা সেটা, এটা করলে আপনার ভালো হবে, খুব তাড়াতাড়ি আপনার পেপারস হয়ে যাবে। বাট শুনতে যদিও তিতা লাগে, আপনার অ্যাসাইলামটা অ্যাপ্রুভ হবে না, আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন না, কারণ সরকার এত পরিমাণ কঠোর হয়ে গেছে। সো আপনি যদি এখন পিএসডব্লিউতে থেকে থাকেন, 4 বছরের ব্যাচেলার্স করছেন অথবা 1 বছরের মাস্টার্স করছেন, 2 বছরের পিএসডব্লিউ শেষ করছেন, তারা ট্রাই করেন আরেকটা মাস্টার্স করতে। মাস্টার্স করতে ইউকে সরকারকে টাকা দেন, টাকা দিবেন, আপনার ভিসা পরিধি বাড়াই দিবে। টাকা দিবেন, আপনার ভিসা 1 বছরের জন্য বাড়াই দিবে, কারণ মাস্টার্সের ভিসা তো 1 বছরের জন্যই। আর আপনি আরেকটা অল্টারনেটিভ চিন্তাভাবনা করতে পারেন, ইউরোপের কোনো দেশে লিগ্যালি যাওয়ার। আপনি যদি স্টুডেন্ট ভিসাও যেতে চান, ইউরোপে যেতে পারেন, ওইখানে গিয়ে আপনি পার্ট টাইম জব করতে পারেন। ওইখানে আপনার হচ্ছে পার্ট টাইম জবের সুবিধাও যেমন টিউশন ফিজও কম আছে। সো ওই চিন্তাভাবনাটা করে দেখতে পারেন। এমন অনেক রুট আছে যেগুলো আপনার এখনই হচ্ছে হাই টাইম চিন্তাভাবনা করার যে আপনার ভিসা 1 বছর পরে এক্সপায়ার হয়ে যাবে, সেটার জন্য আপনি এখন কি করতে পারেন। কারণ বোকারা ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত নেয়, আর যারা হচ্ছে একটু নিজেকে আপ টু ডেট রাখে, ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে চিন্তা করে, তারা হচ্ছে 1 বছর আগে 1.5 বছর আগে থেকে চিন্তা ভাবনা করে যে আমি আমার ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে, তখন আমি কি করব। আমি আমার কোনো এদেশি আত্মীয়, এদেশি রিলেটিভ, নামে মাত্র দূর সম্পর্কের রিলেটিভের পাল্লায় পড়ে সলিসিটরের কাছে গিয়ে হিউম্যান রাইটস ক্লেম করবো না অন্তত। আল্লাহ যাতে ওই সব রিলেটিভস থেকে সবাইকে বাঁচায়। কিন্তু আপনি যদি ইউরোপে না যেতে চান, ইউকেতেই থাকতে চান, আপনার মন মানসিকতা আছে যে আমি ইউনিভার্সিটিকে টাকা দিব, ইউকেতেই থাকবো। অনেকে আছে তারা হচ্ছে তাদের ডিপেন্ডেন্ট নিয়ে আসছেন, তারা বাচ্চা কাচ্চাও নিয়ে আসছেন। এখন আপনি যদি লিগ্যালি 7 বছর এই বাচ্চাটাকে নিয়ে থাকতে পারেন, তাহলে হচ্ছে সামহাও 7 বছর পরে আপনি ওই বাচ্চার থ্রোতে আপনি আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসটা ঠিক রাখতে পারবেন। ইউকে সরকার এটাকে এই ক্ষেত্রে আবার একটু ফ্লেক্সিবিলিটি দিচ্ছে, যদি কোনো বাচ্চা 7 বছর এদেশে লিগালি থাকে, তাহলে বাচ্চার রাইটে বাবা মাও তাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা ঠিক রাখতে পারবে, তারা ইললিগাল হবে না। জামাই বউ দুজনে মিলে যদি অনেক টাকা কামাই করেন, ইউনিভার্সিটিকে তো তাহলে দেওয়াই যায়, পিএইচডিটাও কমপ্লিট করে ফেলতে পারবেন, মাস্টার্সটাও কমপ্লিট হয়ে গেল, ইউকেতেও থাকা হয়ে গেল, বাচ্চাও তো ব্রিটিশ হয়ে গেল এই 7 বছর পরে। সেই থ্রোতে আপনারা জামাই বউ দুজনেই আপনাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা ঠিক রাখতে পারলেন। আর যারা হচ্ছে জানুয়ারিতে অথবা কোনো ইনটেকে বাংলাদেশ থেকে আসার জন্য ট্রাই করতেছেন অথবা ভাবতেছেন যে আমি জানুয়ারি ইনটেকে অথবা সেপ্টেম্বর ইনটেকে, সেপ্টেম্বর ইনটেক তো অলরেডি শেষ, কিন্তু নেক্সট সেপ্টেম্বর ইনটেকে আসার জন্য প্ল্যান করতেছেন, তাদেরকে আমি বলবো যে অন্তত আপনাদের স্পিকিংটা এত ভালোভাবে ফ্লুয়েন্ট করেন, কারণ যাতে ইন্টারভিউ হলেও আপনারা ইন্টারভিউ পাস করতে পারেন। রিসেন্টলি হোম অফিস ইউনিভার্সিটিকে অনেক প্রেশার দিতেছে। ধরেন লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটি থেকে কাস লেটার পেলেন, পাওয়ার পরে যদি আপনার ভিসা না হয়, তাহলে তাদের যে লাইসেন্স আছে আপনাকে আনার টিয়ার 4 যে লাইসেন্স, সেটা হচ্ছে বাতিল হয়ে যাবে। সো আপনার ইন্টারভিউ এত কঠিন হবে, হোম অফিসে ইন্টারভিউ কঠিন হবে, ইউনিভার্সিটির ইন্টারভিউ কঠিন হবে। আপনাকে সব জায়গায় তারা হচ্ছে আটকানোর ট্রাই করবে। আপনি যদি ভিসা পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে ভিসা দিবে, আদারওয়াইজ আপনাকে ভিসা দিবে না। সো যারা যারা আসার প্ল্যান করতেছেন, আমি নিরুৎসাহিত করব না, আসতে পারেন। কঠোর হার্ডওয়ার্কের মন মানসিকতা নিয়ে আসতে হবে, পরিশ্রমী মন মানসিকতা নিয়ে আসতে হবে। কিন্তু আসতে হলে আপনাকে খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে যে আমি হোম অফিসে ইন্টারভিউ ফেস করতে পারবো, ইউনিভার্সিটির ইন্টারভিউ ফেস করতে পারবো এবং ইউকেতে গিয়ে পড়ালেখা করব। ইউকেতে গিয়ে ধরেন ফেল করলেন, ফেল করলেও কিন্তু আপনাকে দুইবার তিনবার সুযোগ দিবে, আপনি কোর্স কমপ্লিট করতে পারবেন, বাট আপনাকে পিএসডব্লিউ দিবে না। পিএসডব্লিউ তো এমনিতেই 1.5 বছর করে ফেলছে, এখন আপনি যদি কোর্স কমপ্লিট করার পরে পিএসডব্লিউ না পান তাহলে আপনার আমও গেল সালাও গেল। ট্রাই করবেন বাংলাদেশ থেকে নিজেকে ভালোভাবে প্রিপেয়ার করে নিয়ে আসার, যাতে বিদেশের এত কম্পিটিটিভ মার্কেটে নিজেকে টিকিয়ে রাখতে পারেন। আপনি যদি পড়ালেখা করতে আসেন, পড়ালেখা শেষ করেন, পড়ালেখার থ্রুতে লিগেল হতে যান, তাহলে আপনি লিগেল হতে পারবেন। যদি কোনো 2 নম্বরের আশ্রয় না নেন তাহলে ইউকেতে আপনি খুব সহজে, খুব সহজে বলবো না, 10-15 বছরে আপনি লিগেল হতে পারবেন। এখন আপনি গেলেন বাংলাদেশি একটা সলিসিটারের কাছে, সো সেই বাংলাদেশি সলিসিটাররা হিউম্যান রাইটস ছাড়া কাজই করে না। তারা বলবে আজকে 500 টাকা, আজকে 1000 টাকা, টাকা তো না, আজকে 500 পাউন্ড, কালকে 1000 পাউন্ড, দিতে থাকো দিতে থাকো দিতে থাকো, 18 বছর 20 বছর পরে রেজাল্ট হয়েছে লাড্ডু। তো এগুলার খপ্পরে না পইরা ওদের পিছনে যে টাকাটা খরচ করবেন সে টাকাগুলা জমায়া ইউনিভার্সিটিতে দেন। লিগালি আপনারা কষ্ট করে হলেও 10 বছর পরে এদেশে সেটেল হতে পারবেন। আমার কথাটা শুনেন, আমি যদিও ছোট একটা মানুষ, আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগবে, বাট ইউকেতে যদি আপনার আসার এতটাই ইচ্ছা থেকে থাকে, এতটাই ইচ্ছা থেকে থাকে, আসার পরে দয়া করে ইললিগাল হইয়েন না। আর যদি ইউকেতে না আসতে পারেন, ইউরোপের অন্য কোনো একটা দেশে যান, লিগালি যান, 5 থেকে 7 বছর পরে আপনার পার্মানেন্ট রেসিডেন্সি পাইয়ে ফেলবেন, পাসপোর্ট পাইয়ে ফেলবেন, which is like more easier than UK. আমি এটাই বলবো, আমি কখনো মানুষকে বলবো না যে ইললিগালি কোনো দেশে যাইতে। আপনি যখন একটা দেশে ইললিগালি যাবেন তখন আপনি অনেক রাইটস থেকে বঞ্চিত হবেন। আপনাকে ক্যাশ ইন হ্যান্ডে জব করতে হবে। পার আওয়ার যদি কোনো একটা নর্মাল মানুষকে 15 পাউন্ড পে করে, সে জায়গায় আপনাকে পে করবে 5 পাউন্ড মাত্র। বলবে আপনার কাগজ নাই, আপনারে কেন টাকা পে করবো? সো এইভাবে আপনাকে অনেক জায়গায় শোষণের শিকার হতে হবে, আপনার অনেক বঞ্চনার শিকার হতে হবে। সো আমি বলবো যে যারা যারা স্টুডেন্ট ভিসায় আসতেছেন তাদের মূল উদ্দেশ্যটা ঠিক করেন। তারা এদেশে এসে অ্যাসাইলামের যেই কল্পনাটা করতেছিলেন সেটা মাথা থেকে একদম মুছে ফেলেন, কারণ অ্যাসাইলাম হচ্ছে একটা জেলখানার মতো। আপনি সত্যি কথা, আপনি ইউকেতে আসলেন, অ্যাসাইলাম সিক করলেন, ইউকে থেকে আপনি আর কোনোদিন কোনো দেশে যাইতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার পেপারস ঠিক না হইতেছে। সো এগুলা করে কি লাভ? আর ইউকেতে আইসাই কি লাভ তাইলে? সো আমি বলবো কারোর খপ্পরে পড়েন না। কোনো রিলেটিভ যদি বলে যে আসো সলিসিটারের কাছে নিয়ে যায়, তাদের কাছে যায়েন না। রাস্তায় এখানে সেখানে মানুষের কাছ থেকে ইমিগ্রেশনের অ্যাডভাইস নিবেন না। আর যদি বিদেশে আসার ইচ্ছে থেকে থাকে, ইউরোপের কোনো একটা দেশে দেখতে পারেন। ইউকেতে যদি আসতে চান তাহলে অবশ্যই আইএলটিএস দিয়ে আসবেন, স্পিকিংটার প্রতি জোর দিবেন। এখন অনেকে আমাকে কোয়েশ্চেন করবেন, আপু আইএলটিএস ছাড়া কি ইউকেতে আসতে পারবো? আইএলটিএস ছাড়া ইউকেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আপনি ইউকেতে অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে ওয়াইটিসি, MY এরকম আরও অনেক ধরনের টেস্ট দিতে হবে। সো কষ্ট করে 2-3 মাস নিজের নিজের একটা টাইম দেন, টাইম দিয়ে আইএলটিএসটা কমপ্লিট করেন। আইএলটিএসটা কমপ্লিট করার পরে ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করেন, সেটাই হবে আপনার জন্য বেস্ট ডিসিশন। আদারওয়াইজ ইউরোপের কোনো কোনো একটা দেশে দেখতে পারেন। এরকম অনেক স্টুডেন্ট আমি দেখতেছি এখন ইউকেতে আসে না, ইউএসএতেও যায় না, কানাডাতেও যায় না, ইউরোপের এমন এমন জায়গায় পড়তে যাইতেছে যেগুলোর নাম আমরা এখনো জানি না, কিন্তু তারা সেই জায়গায় অনেক বড় বড় বিশাল অ্যামাউন্টের স্কলারশিপ নিয়ে যাইতেছে। সো এই দুনিয়াতে শর্টকাট কোনো কিছুই ভালো না। শর্টকাট না খুঁজে যেটা হালাল ওয়ে, যেটা লিগেল ওয়ে, হালাল না বলি লিগেল ওয়ে, সেদিকে আমরা যাব। লিগেল ওয়েতে গেলে আপনারও ভালো, আমারও ভালো, সবার জন্য ভালো, এটা পরিবেশ বান্ধব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আপনারা নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান, কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন অ্যান্ড বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।